হয়েছে মনির মার কেরা উঠছে, কেরা বুঝছে। এই যে ড্রাগন একটা পাকছে, এটা এখন কেটে নিয়ে যাব। এই যে এই ড্রাগনটা এখন গাছে পেকেছিল, কাটলাম, এখন এটা কেটে খেয়ে দেখবো কেমন। আর দেখেন ড্রাগন গাছের গোড়ায় কি পরিমাণ ঘাস, পুরা জঙ্গল হয়ে গেছে। এই যে ছুরিও নিয়ে আসছি ঘর থেকে, কাটবো, কেটে দেখি কেমন মিষ্টি। এক পিস ঘাসের উপর রেখে দিলাম, আরেক পিস কেটে দেখি কি অবস্থা। হুম, খেয়ে দেখেন কেমন কেমন।
প্রচুর রস, অনেক মিষ্টি।
মানে বাজারের কিনা ড্রাগনে কিন্তু এত রস থাকে না, দেখি
হুম, অনেক বাজারের ড্রাগন থেকে অনেক মিষ্টি।
প্রচুর রস। আরেক পিস খেয়ে ফেলেন, বাকিটা আমি খেয়ে দেখবো না।
হুম, অনেক মিষ্টি, অনেক।
ইস, রস টপ টপ করে পড়তেছে। এক ডালে কতগুলা ফুল আসছে। এই যে ফুল তো ভালোই আসছে, এখন ড্রাগন থাকলেই হইলেই হইলো। এই যে এখানেও আছে। আর এই যে আপনা আপনি হয়ে যাওয়া জঙ্গল আছে, এখানে করলা গাছ, ছোট ছোট করলা ধরতেছে। চলে যাই ছাদে, রোদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে আমি নিয়ে নিছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, লবণ, এতটুকু ভালো করে আমি এগুলো মিশিয়ে নিয়ে তারপর ডিমগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো মাখানো শেষ। আমি হলো একসাথে পাঁচটা ডিম ভাজবো। সবগুলা ডিম আমি একসাথে মাখায় নিব। একটু ডিমের এই যে শুকলা পড়ে গেছে, এটা খুব সাবধানে উঠে নিতে হবে। এবং ছোট ছোট যদি ডিমের কোনো শুকলা ডিমের মধ্যে পড়ে সেগুলো খুব খেয়াল করে উঠাই নিতে হবে, কারণ ওগুলো দাঁতের নিচে পড়লে এত বাজে লাগে, মানে একদম খাওয়াটাই বরবাদ হয়ে যায়। চুলায় প্যান বসানোই আছে। আমি হলো ডিমটা এখন ভালো করে ফেটে নেব, খুব ভালো ভালোভাবে ফেটে নেব আমি, একদম পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কারণ যেহেতু পাঁচটা ডিম একসাথে ভাজবো, উল্টাইতে পাল্টাইতে গেলে খুব ইজি হয়, কিন্তু পেঁয়াজ বেশি দিলে পরে উল্টানোটা একদম খবর হয়ে যায়। আজকে দেখতে পারবেন হয়ে গেছিল, ডিমগুলো আমি ঢেলে দিছি, তো আমি ক্যামেরা ওপেন করতে ভুলে গেছি, বুঝছেন? চিন্তা করেন, ডিম ছেড়ে দিছি কিন্তু ক্যামেরা অন করিনি।
মানে আকল আমার প্রশংসা করতে হয়। মেজাজটা এখন এত গরম হইতেছে, মন চাইতেছে এটা আমাদের চুলার থেকে ডিলা মাইরা ফালাই দিই, বুঝছেন? পুরা সেট টেট রেডি করে এসে আমি ডিমে ডিমের একটা ভিডিও বানাবো, সেই ক্যামেরা অন না করে ডিম দিছি ডাইলা। এই যে পাঁচটা ডিম একসাথে কিভাবে ভাজি আমি দেখেন, ডিমটা এক সাইড হয়ে গেছে। যেহেতু অনেকগুলো ডিম একসাথে উল্টাইতে একটু প্রবলেম হবে, আর আমি একটু ঢেকে দিছিলাম, এই দেখেন ভেঙে যাইতেছে, দেখছেন? এটা কিভাবে উল্টাই, একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়, বুঝছেন? এতগুলো ডিম একসাথে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ উল্টাই ফেলছি। এই যে এখানে একসাথে পাঁচটা ডিম, আর একটু তেল দিয়ে দিতে হবে। ডিমটা আমি ঢেকে দিছিলাম, যদিও ডিম ভাজি ঢেকে দেওয়া ঠিক না, কারণ ঢেকে দিলে একটু নরম হয়ে যায়। তারপরে এখন আমি আবার মচমচা করে নিব, কারণ এখন আমি আর ঢাকবো না। সামান্য একটু তেল আমি আবার দিয়ে দিব, নয়তো নিচে আবার দেখা যাবে কি পোড়া লেগে যেতে পারে, কারণ বড় ডিম তো। হ্যাঁ, এখন আর পোড়া লাগবে না, আস্তে আস্তে এটা মচমচা হয়ে যাবে। এই যে আমি আবার উল্টাই দিছি, যেহেতু এতগুলি ডিম একসাথে ভাজার সমস্যা, বারবার উল্টাইতে ছিঁড়ে বিড়ে যায়, সহজে উল্টানো যায় না। তারপর আমি দেখছেন যে কত ইজিলি আমি দুইবার এটা উল্টাই দিলাম। আর এখন আমি এটা পিস পিস করে রাখছি, কারণ এখানে পাঁচটা ডিম আছে, তো সবাই মিলে খাবে। এখন সেটা আমি পিস করে ফেললাম, এখন আস্তে ধীরে উল্টানো যাবে। আর কিছুক্ষণ চুলায় রাখবো, তারপর আমি নামাই ফেলবো। আমার ডিম ভাজিটা হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।
না, আপনার আমি ঠান্ডা খিলাইতে যাবো। আপনি কি জীবনে কোনো হাতে যান নাই, ঘুরেন নাই? আপনার কি পার্সোনাল ভাবে কোনো বান্ধবী ছিল না? তার সাথে কি আপনি শেয়ার করেন নাই?
হ্যাঁ, বান্ধবী আছে, বান্ধবী এখনো আছে।
তাহলে কি হ্যাঁ কি আপনি ঠান্ডা খিলাইতে গেছেন?
আপনার মতো আমার বন্ধু নাই, আমি বেটা মানুষ বন্ধু বানাই না।
না, বানান নাই, বানাইছুন কই না?
আপনি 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 দেখাইতে পারবেন? আপনি আমার মধ্যে ওইরকম কিছু দেখছেন? হ্যাঁ,
আসে না আসে, আমি আজকে হাসা কথা শুনছেন। আমি আমার জীবনের সব কাহিনী গল্প আপনার কাছে বলি,
না, আমি আমার দেখলে ভয় পাই না, আমার কথা শুনলে ভয় পায়।
কিন্তু আমরা দেখে তো ভয় পেয়ে যায় না, আর আইতেই আহে।
তোমরা গিয়ে ওই সুমা দিলে ভয় পাইবো কে? শুনেন,
দুধ এসে মানুষের চুমা দিয়া যান একটু কিস খাও, তখন তো কিস একটা খাইতেই হয়।
আচ্ছা, আমার গরু মাংস দিয়ে ভাত মজা নাকি ওইটা মজা, কোনটা বেশি মজা?
কিসটাই মজা।
সি, এবারে রুচিতে মনে করেন যে এই উলু লাগছে, উলু।
গরুর মাংসতে ভাত খাইলাম, এটা পেটে যায় পেট বললো যে মনের যে একটা আবেগ, মনের যে একটা ফুর্তি,
হ্যাঁ শোনেন, গরুর মাংস দিয়ে ভাতে পেটও ভরলো, মনও ভরলো, কিন্তু ওই সময় কিন্তু পেট ভরবে না, পেট কিন্তু খালি থাকবে। তাহলে কোনটার ওজন বেশি? হ্যাঁ, প্রমাণ কিন্তু এখানে এই বলের মধ্যেই পাওয়া গেছে।
সুমাইয়ে পেট বললো না, পেট বললো না, মানে মনের একটা ফিলিস
মনের ফিলিস দিয়ে কি হবে? হ্যাঁ, মনের ফিলিস দিয়ে কি হবে?
যে পেট ভাত খাইলে যে পেট ভরে,
পেট শান্তি, দুনিয়া শান্তি।
পেট শান্তি দুনিয়া শান্তিটা ঠিক আছে বুঝলাম, তাহলে মাইসে যে এগুলা করে কে বলতে হবে, তাহলে পাঠাই দিন। এটা এটা গরুর কলিজা রাখাইতেছি, কিন্তু এটা মজা লাগে না, কিন্তু আহ এইটা খুব সুন্দর।
আসি আশা কি হলো?
দর্শক আপনারাই বলেন, এগুলো বুড়া বয়সের ভীমরতি না? আপনারাই বলেন,
আমি বুঝে বয়সে ভিন্ন, আমার মন বুঝে।
এটা বুড়া বয়সের ভীমরতি ধরছে, বুঝছেন?
আশি বছর বয়স হলেও তার রুচি সবই টানে।
হ্যাঁ,
আমার কি আশি বছর বয়স হয়েছে?
C C C C C, এই ধরনের এই আকাম কুকাম রুচি টান টানে। আমার রুচি খালি গোস পোলাও বিরিয়ানি এগুলা টানে।
ঘরতে বাইরে না রুচি টানবো কিভাবে? ঘরতে বাইরে ডান পা ঘুরলে ফিরলে।
ও ঘর থেকে বাইরে সিপাই সিপাই গেলে তাহলে রুচি বুঝতাম আর কি, মানে ওটার রুচি কেমন না।
হ্যাঁ হুম হ্যাঁ না
আপনি ওই উম্মায় আটকা, আমি উম্মায় আটকা না,
তখন না
ওই উম্মা উম্মি আমি করি না। হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি মানে প্রকাশ করবেন না, মনে মনে করবেন।
না আপনি তো
মনের মায়া যদি করতে পারে আমি পারবো না।
তার মানে আপনি চাইতেছেন আমি এগুলা করি নাকি আপনার লগে গিয়া, তা আপনার সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ মানে কোনো চাপ চাপটা হবো না, ঝামেলা হবো না।
হ্যাঁ
তখন কবো যে না হাতে লোক আছে, কোনো ঝামেলা নাই। কিন্তু আমি যদি লেখা যেতে চাই তাহলে আমার মনে করেন পুরা দেশটা নষ্ট হয়ে যাবো।
হ্যাঁ,
তখন এমপি থেকে এক প্রশ্ন করবো, এমপি থেকে আরেক প্রশ্ন করবো, মানে প্রশ্নের জবাব দেখি দিতে দিতে আমার ফিলিসটাই নষ্ট হয়ে যাবো।
চিন্তা করছেন, আবার ফিলিসও বুঝে, আবার ফিলিসও বুঝে, মানে ফিলিসটা যে একেমবে কি সব বুঝে, আবার জিগায়।
কে আবার জিজ্ঞা
হ্যাঁ, এ বেরি কত গভীর পানির মাছ চিন্তা করেন।
ফিলিস কি জিনিস?
হ্যাঁ, গভীর পানি না, খালি একের সাগরের মানে তলে যা সাগরের তল পর্যন্ত এই বেরি আতাই আইছে।
গভীর পানির মাছ আমি সব বুঝি। একবার টিপে দিলে সাতবার খবর বোঝা যায়।
ফিলি ফিলিস থেকে ধইরা বুঝছেন সবকিছু বুঝে, একবার টিভি দিলে যে সব বাত বোঝা যায় সেটাও বুঝে। হাই হাই,
আবার বলে হবে তো শুরু, শেষ তো করবো আমি, খালি মধ্যে খালি দিকে দেখবেন।
ও সিনেমা মাত্র শুরু,
হ্যাঁ মানে সিনেমার হল হবাই শুরু,
আগে আগে হতা হ্যায় কেয়া দেখো।
হুম পরে আপনি দেখবেন যে মনির মাইক করতে পারে সব কিছু গেছে গা। এখনো আল্লাহ দিলে মাশাল্লাহ,
কয়টা ফালতে পারবেন
না হইলেও সাইডে মানুষের সময় দিতে পারবো।
এক একসাথে?
এই জল্লা অভিজ্ঞতা আছে, বুঝেন কি?
একসাথে একসাথে
হ্যাঁ হুম
তো অফার টফার চান নাকি? হ্যাঁ, আপনার দর্শক দর্শকদের মধ্যে কেউ আসছে নাকি?
ওভার
হ্যাঁ, কেউ আসতে চান নাকি? দেখেন মনিমা কি বললো, একসাথে নাকি স্যার? কেউ যদি রাজি থাকেন হ্যাঁ আসতে পারেন।
হুম এখন বেলা নিউজ পাঠাই দেই, বাইরে ছিটার বিটালি লাগাই দিব।
এই ফ্রিতে যায় না, অবশ্যই অবশ্যই আমারে কিছু দেওয়া যায়। বদমাশ বেডি।
হুম হুম মনে মনে আমার গেলে যে আমার পিয়ন পাখি রে ফোন দিলাম, ধরলো না, যোগাযোগ করতে পারলাম না, কথা কইতে পারলাম না।
হ্যাঁ, বললে লাভ নাই, আগে ভাবির সাথে যোগাযোগ করতে হবে, আগে ভাবিরে খুশি করতে হবে। তবে হ্যাঁ, ভাবি খুশি থাকলে আপনি মনে করেন যে মনির মারে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আমারে বাবার গেটে ভাবির সাথে যোগাযোগ করো,
হ্যাঁ, আগে ভাবিরে খুশি করো,
ভাবি দেখো করে হ্যাঁ
ভাবি খুশি থাকলে মনির মা ফিরি।
মনের মাও ফিরি, মানে তেহাও লাগবো না, এক প্যাকেট বিরিয়ানি খেলাতে পারে তাহলে বেটি গেলে যাবো। এটা এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট।
আর বিরিয়ানির সাথে আর কি কি লাগবে সেটা আমরা ইনবক্সে বলবো।
না আপনারা বুঝেন নিয়ে
আহা, যেমনি পারেন এমনিই তো মানুষ আপনার নিয়ে মনে করেন টানাটানি করতেছে, তার বেশি শুদ্ধ করলে তো সে সময় তো একদম সিরাই যাবেন।
বেশি টান খেলে কি এটা কি
বলেন যে যার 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 আসতে ইচ্ছা ইনবক্স করো, ইনবক্স করো।
যার যার আসতে ইচ্ছা তারা ইনবক্স করে আসো, ইনবক্স করে আসলে অবশ্যই সুযোগ পাবা, আর যদি ইনবক্স করে না আসো তাহলে কেউ সুযোগ পাইতে না।
হ্যাঁ, ভাবি খুশি, ভাবি ভাবি খুশি হইলে মনির মা ফিরি, বলেন
ভাবি খুশি হইলে মনির মাও free, on time, on time সব সময়,
অল টাইম, বলেন all time, all time free.
all time, all time free দিলাম জিরো। না, good bye, bye bye, tata. সোনা আসে পড়ো আমার কাছে।
মনিমা হলো মাত্র ভাত খেয়ে আসলো, আর এই যে এখনো বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টির মধ্যে হয়েছে মনির মার কেরা উঠছে, কেরা, বুঝছেন?
আপনি সুযোগ করে দেন ভাবি,
বৃষ্টি বৃষ্টির নামলে এই বেডের কেরা ওঠে, কেরা।
এটা না আপনার কাছে আমি সবকিছু শেয়ার করি, তাহলে তাহলে আপনি একটু সুযোগ করে দিলে আপনার কোন জায়গায় সমস্যা? হ্যাঁ, আপনার সমস্যা কোন জায়গায়?
আপনি আমারে আপনি আমারে কিছু দেন, আমি আপনাকে সুযোগ করে দিব, কোনো অসুবিধা নেই।
খালি মানুষের দিলেই সুযোগ করে দেয়, না দিলে কিছু সুযোগ করে না।
হ্যাঁ, না আমি ফ্রিতে কিছু করি না,
আপনি দুটা পায়ে ধরে আমার একটু সুযোগ করে দেয়,
আমি ফ্রিতে কিছু করি না। সরি সরি সরি, মাল আমি না, মাল আপনি, আমি ফ্রি ভাবি না।
বালা মনের জায়গা বালা,
আমার হচ্ছে কিছু দিয়া তারপরে আপনার যাইতে হবে, বা আপনি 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 যার সাথে
তাহলে এবার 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 বান্ধবী গুলি মেরে দিল
আপনি যার সাথে যাবেন তারে বললেন কিছু দিতে, আপনার খরচ লাগবে না, যান তারই বললেন।
না। আমার আমার কবে দিবেন এটা? কি সুন্দর সাইডের দিকে বসতি, আমার মন চাইতেছে আসলে আমি ঘুরবার যাবো। আপনি একটু প্লিজ একটু আলা আমার চান্স দেন একদিনের লিগে, একটু আলা চান্স দিলে আমি হ্যাপি। আর কিছু আমি জীবনে আর আপনার কমো না যে আমার এই হোক, কিন্তু আমার একদিন একদিন এলা সুযোগ দেয়
এই দেখেন আকাশেও বিদ্যুৎ চমকাইতেছে, গুরুম গুরুম শব্দ করতেছে, আর এদিকে যে মনির মা উতলা হয়ে গেছে, মানে মনির মার কেরা, মনির মা কেরায় কামড়াইতেছে, বুঝছেন?
ও তারা মানে আমি একদিন দুদিন ফেরাতে যদি আমি একটু সময় দিতে পারি, হ্যাঁ আমার থেকে খুশি খুশি কেউ না, আমি সেই খুশি মন।
হ্যাঁ,
আনের আমি দোয়া করবো যে না আমার এইভাবে সুযোগটা করে দিছে।
এসব আকাম করে দিব আমি, আর আপনি আমার দোয়া করবেন না।
হ্যাঁ
বাবা আল্লাহ যে আমার এই করে দিব, কেউরাই দিব গজব মাইরা সেটা।
বন্ধু লেগে বন্ধু জনে একজন একটু সুযোগ করে দিলে সমস্যা কোন জায়গা, আমি এটাই বুঝি না।
আরে দিব তো বললাম তো, আপনি আমার কি দিবেন?
কবে
আপনার ইয়ে বন্ধুর সাথে কথা বলেন, আমার কি দিবে বলেন?
আমি ঘুরাই হারলে তারপরে আপনারে আমি ঘুরবার নিয়ে যাবো বন্ধুরে নিয়ে।
আমি আমি ঘুরতে টুরতে যাই না, আমার ঘোরার জায়গার অভাব আছে, আমি নিজেই তো ঘুরতে যাইতে পারি। আমার
তাহলে জায়গার অভাব নাই, তাহলে কেন আমার পাঠাই দিন, আমি যাবো।
না, আপনারা আগে আমার আপনারা আগে ঠিক করেন আমারে কি দিবেন, এরপরে আপনারা যান, কোনো অসুবিধা নাই।
আখেরে দুটা এই বালা দিব,
আবার বিদ্যুৎ চমকাইলো, এখন ঠাস করে একটা শব্দ হইব আমার।
আখেরে ই কর্ম সোনার দুটা বালা কিনা দিল, সোনার বালা বালা দিলে বালা দিলে তো খুশি।
হ্যাঁ, কি দিবেন? মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, I am রাজি।
তাহলে ঠিক আছে, কবে ডেট চালাবেন ফালাইতে?
এই দেখেন বিদ্যুৎ চমকাইতেছে আর গুরুম গুরুম বজ্রপাত হইতেছে।
হ্যাঁ বান দিতেছে।
না না, এই যে যে সব আলাপ করতেছেন মাথার উপরে পড়বো কিন্তু।